বয়স তখন মাত্র 3। পায়ের যন্ত্রণায় ভুগছিল ছোট্ট সৌমি। ডাক্তারের কাছে গিয়েও ব্যথার উপশম হয়নি। তারপর যন্ত্রণার অবসান ঘটাতে ভর্তি হয় যোগাসনে। সেই থেকেই শুরু। যোগাসনকে আপন করে বেশ চলছিল শরীর চর্চা। ব্যথার উপশমও মিলেছিল। তবে সৌমির যোগভঙ্গিমা ছিল আর পাঁচজনের থেকে আলাদা। কোচ দেবাশিস বরাট বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য উৎসাহিত করে। এরপর একটার পর একটা সাফল্য পেয়েছে সৌমি। স্কুল লেভেল থেকে শুরু করে ডিস্ট্রিক্ট কম্পিটিশনে সবার নজর কেড়েছিল সে। সদ্য অসমের গৌহাটিতে যোগাসনে জাতীয় স্তরে এই রাজ্যকে স্বর্ণপদক এনে দিয়েছে সৌমি।
বহু মানুষ আছে যারা পৃথিবীতে স্বপ্নকে ভর করে এগিয়ে চলে, কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়েও অনেক সময় স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। আমি একজনের কথা বলবো, আজ শ্রীরামপুরে রয়েছি এবং শ্রীরামপুরে একটি চায়ের দোকানে থেকে তার উত্থান এবং এই চায়ের দোকান থেকেই সে আজ ন্যাশনালে যোগাসনে ফার্স্ট প্রাইজ পেয়েছে।
যোগাসন প্রথমে শুরু হয়েছিল আমার পায়ে যন্ত্রণা দিয়ে, তারপর ধীরে ধীরে কম্পিটিশান করতে করতে তার প্রতি আগ্রহ জাগে এবং সেখান থেকেই ভালোবাসা। ইচ্ছা আছে ভবিষ্যতে যদি সুযোগ পাই তো ইন্টারন্যাশনাল করতে চাই।
কারুর কাছে শুনে আমার কাছে এসেছিলো যে আসন করলে পায়ের ব্যথা ট্যাথা চলে যায়। তারপর থেকেই আসে। তারপরে আমরা ওকে সেই জায়গাটার আসন করাই এবং পায়ের ব্যথা আস্তে আস্তে সেরেও যায় কিছুটা। তারপর থেকে আমরা বিভিন্ন আসন দেওয়ার পরে দেখি ওর ন্যাক আছে, বিভিন্ন যারা যোগাসন যাচ্ছে তাদের দেখেও আসন করার চেষ্টা করছে। তাই দেখে আমরা ওর কম্পিটিশানে নামানোর চেষ্টা করি, তাকে সেই রকম মতো ট্রেনিংও দেওয়ার চেষ্টা করি। তারপর থেকে আস্তে আস্তে ও নিজের জায়গাটা আস্তে আস্তে তৈরি করে নেয়।
অর্থকষ্টকে সফর সঙ্গী করেই জাতীয় স্তরে সোনা জয় সৌমির। কিন্তু এই সাফল্য ধরে রাখতে পারবে কিনা তা এখন অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। সৌমি পোল্লের বাবা বিশ্বজিৎ পোল্লের ছোট্ট একটি চায়ের দোকান, তা দিয়েই চলে সংসার। একদিকে হার্টের চিকিৎসায় জমানো পুঁজিটুকু চলে গিয়েছে বিশ্বজিৎ বাবুর। আর্থিক সংকটের কারণে মেয়েকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। সরকারের কাছে কাতর আবেদন সৌমির বাবা মায়ের, যদি সরকার একটু মুখ তুলে তাকায়।
ন্যাশনালে গিয়ে প্রচুর টাকা খরচ হয়েছে, তো সেই টাকা এই চায়ের দোকান থেকে চালানো খুবই কষ্টের। বাবা মা খুব কষ্ট করেই আমাকে সেখানে নিয়ে গেছে।
আরও উঁচু স্তরে মেয়েকে যেতে গেলে প্রচুর টাকা পয়সার প্রয়োজন। যদি সরকার থেকে কোনো সহযোগিতা পাই।
না, আপনার কিভাবে চলছে? আপনারটা একবার।
আমার এই দোকান চালিয়ে যেভাবে হোক কষ্ট সৃষ্ট করে মেয়েকে মানুষ করছি।
অসুবিধে। এই মেয়েকে তাও কষ্ট করে নিয়ে যাচ্ছি যাতে কিছু হতে পারে, করতে পারে মেয়ে বড় হয়ে।
স্যারদের সঙ্গে থাকতে পারে ভালোভাবে।
সরকারের সাহায্য পেলে হয়তো আগামীতে ভারতকে সোনালি জয় এনে দিতে পারবে সৌমি। দরকার শুধু আর্থিক সাহায্যের।
ভারতবর্ষের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে যখন তার মধ্যে যখন প্রথম হয় জাতীয় স্তরে, সেখান থেকেই স্বপ্ন এবং স্বপ্ন তার আরও যে ইন্টারন্যাশনালে কোনো একটা জায়গায় সে আরও নিজেকে প্রতিস্থাপন করবে। সব মিলিয়ে ছোট্ট এই চায়ের দোকান থেকে তার শুরু এবং বাবা মাকে সে হেল্প করছে এখনও, এবং তার মধ্যে থেকেই যোগাসন চালিয়ে যাওয়া। হুগলি থেকে ক্যামেরায় সোনায়ের সাথে সমিত সিনহা, calcutta news.